গতকালকে চ্যানেল 24 থেকে বলা হয়েছিল Shakib Khan এক্স মেজর সিনহার চরিত্রে আপকামিং নতুন সিনেমায় অভিনয় করবেন, কিন্তু সেই নিউজের পরে আজকে আবারও চ্যানেল I থেকে নিউজ করা হয়েছে যে shakib khan কোনো সেনাবাহিনীর অফিসারের চরিত্রে অভিনয় করছে না, বরঞ্চ তিনি বাংলাদেশ গোয়েন্দা সংস্থার এজেন্টের ভূমিকায় অভিনয় করতে যাচ্ছে। তাহলে কোনটা সত্য? গতকালকে চ্যানেল 24 থেকে যে নিউজটি করেছিল সেখানে shakib khan ভাই কি বলেছিল, কিংবা shakib Khan এর সাথে কথা বলেই কি সেই নিউজটা করা হয়েছিল, নাকি চ্যানেল I এখন যেটা বলা হচ্ছে সেটাই বাস্তব এবং সত্য চ্যানেল I তুলে ধরা হয়েছে? তবে shakib khan ভাই কিভাবে কোন চরিত্রে অভিনয় করছে চ্যানেল I স্পষ্টভাবে বলা হয়েছে। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। বরাবর আপনাদের একটা কথা বলে রাখি, যত টিভি চ্যানেল রয়েছে কোনো টিভি চ্যানেলে Shakib Khan এর নিউজ, অন্তত Shakib Khan এর নিউজ একেবারে পরিপূর্ণ সূক্ষ্মভাবে 100% শিওর হয়ে আপনারা পাবেন না। একমাত্র চ্যানেল আইয়ের নিউজগুলো আপনারা মানে একেবারে নির্ভুলভাবে 100% শিওর হয়ে Shakib Khan কে নিয়ে তারা যে নিউজগুলো করে সেগুলো একেবারে 100% শিওরিটি নিয়েই তারা নিউজগুলো করে, কারণ চ্যানেল আইয়ের সাথে শাকিব ভাইয়ের একটা ভালো একটা সূত্র রয়েছে। তো যাক, সেসব কথা আমরা চ্যানেল I কি বলেছে সেটা দেখে আসি। শিরোনামে যেটা বলেছে, শাকিব কি সত্যি মেজর সিনহা হচ্ছে? বিস্তারিত বলা হয়েছে, ঈদের সিনেমার পর নতুন ছবির শুটিংয়ে এখনো অংশ নেননি ঢাকাই ছবির জনপ্রিয় নায়ক shakib khan. বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রে অবকাশ যাপন করছেন, ফিরবেন আগামী সপ্তাহে। এখানে shakib khan ভাই কবে ফিরবেন সেটাও বলে দেওয়া হয়েছে। দেশে ফেরার পর সেপ্টেম্বর থেকে তিনি নতুন একটি ছবির শুটিং শুরু করবেন, যা নির্মাণ করবেন পরিচালক শাকিব ফাহাদ। ইতোমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে shakib khan এই ছবিতে একজন সাবেক সেনা কর্মকর্তার চরিত্রে অভিনয় করবেন। খবরে বলা হচ্ছে, 2020 সালের 31শে জুলাই কক্সবাজারের টেকনাফে পুলিশের গুলিতে নিহত হওয়া মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান নিহত হয়েছিলেন। সেই ঘটনায় সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছিল। সংবাদ মাধ্যমের দাবি, shakib khan পর্দায় হাজির হবেন মেজর সিনহার চরিত্রে। একটি দায়িত্বশীল সূত্র চ্যানেল I অনলাইনকে জানায়, shakib khan সরাসরি কোনো সেনাবাহিনী কর্মকর্তার চরিত্রে অভিনয় করবেন না, বরং রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এক দক্ষ এজেন্টের ভূমিকায় দেখা যাবে তাকে। আমি আবারও বলছি, একটি দায়িত্বশীল সূত্র চ্যানেল I অনলাইনকে জানায়, shakib khan সরাসরি কোনো সেনাবাহিনী কর্মকর্তার চরিত্রে অভিনয় করবেন না, বরঞ্চ রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এক দক্ষ এজেন্টের ভূমিকায় দেখা যাবে তাকে, যিনি দেশের হয়ে একের পর এক লোমহর্ষক অপারেশন সফলভাবে সম্পূর্ণ করবেন। গল্পে সত্যতা থাকবে ঘটনা এবং নাটকীয়তার মিশ্রণ, যা তুলে ধরবে তার চাকরি জীবনের নানান প্রেক্ষাপট ও দেশের রাজনৈতিক পরিস্থিতি সঙ্গে জড়িয়ে থাকা উত্তেজনাপূর্বক অ্যাকশন দৃশ্য। এই ছবির মাধ্যমে গোয়েন্দা সংস্থার নাম ও অবদানও উঠে আসবে বড় পর্দায়। পরিচালক শাকিব ফাহাদ টিভি নাটক নির্মাণ করেছেন। Shakib Khan কে নিয়ে এটি হতে যাচ্ছে তার প্রথম ছবি। পরিচালক শাকিব ফাহাদ একাধিক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এই ছবিটি সত্য ঘটনা অবলম্বনে হলেও কাহিনীতে কিছুটা নাটকীয়তা থাকবে। দেশপ্রেম, অ্যাকশন এবং মানবিক আবেগ সব মিলিয়ে এটি হবে শক্তিশালী গল্পের ছবি। জানা গেছে সেপ্টেম্বরে এর শুটিং শুরু হয়ে আগামী ডিসেম্বরে ছবিটি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র, কানাডা, মধ্যপ্রাচ্যে একযোগে মুক্তি দেওয়া হবে। তাহলে চ্যানেল I যে নিউজটি করা হয়েছে যে shakib khan ওই যে এক্স মেজর সিনহা চরিত্রে অভিনয় করবেন না, তিনি বরঞ্চ রাষ্ট্রীয় একটা গোয়েন্দা সংস্থার বড় এজেন্ট হয়ে অভিনয় করবে এবং তিনি রাষ্ট্রের বিভিন্ন লোমহর্ষক বড় বড় ঘটনা থেকে তিনি মানে সেই মিশনগুলো সম্পূর্ণ করবেন। এবং এখানে Shakib Khan কে এই প্রথমবার শাকিব ফাহাদ এত সুন্দর একটা গল্পে তুলে ধরেছে, যেই অংশে shakib khan ভাই বাংলাদেশের যে রাষ্ট্রীয় সম্পদ কিংবা মানুষের যে জীবনযাপন কিংবা Shakib Khan এর জীবনে যা কিছু ঘটবে চাকরি জীবনে, তার সবকিছু এই সিনেমায় Shakib Khan এর সাথে দেখানো হবে। মানে shakib khan ভাইকে অ্যাকশন রোমান্টিক দৃশ্যে কিংবা shakib khan ভাইকে অ্যাকশন বলেন কিংবা ফাইটিং বলেন কিংবা অফিসারদের যে একটা অ্যাটিটিউড বলেন, সবকিছুতেই Shakib Khan কে ফুটিয়ে তুলবে শাকিব ফাহাদ। তো চ্যানেল I থেকে যে নিউজটি করা হয়েছে, এই নিউজটা আমার কাছে যতটুকু মনে হয় 100% সত্য নিউজ। তারা Shakib Khan এর সাথে কথা বলেই করে। এখন এই নিউজটি শোনার পরে আপনাদের কাছে কতটুকু কি মনে হচ্ছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।